এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম, ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে, সঙ্গী শুধু কাগজ কলম। একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো, দু এক মুঠো ধুলোবালি যখন যারা আসবে মনে তাদের লিখব, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, কেটেছে দিন কেটেছে রাত। যখন আমার লেখবার হাত অসাড় হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার ওপর, আজীবনের লেখার উপর। বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত, এ গাছ ও গাছ উঠছে পাখি, বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি। বলছে ওরা কবির জন্য আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবির সেই এক পৃথিবী লেখবার আহ্বান কিন্তু মেঘবালিকা উপেক্ষা করতে পারেনি। ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছিল কবির কবিতার খাতার উপর। কিন্তু আমাদের এত মানুষের এই কাতর আহ্বানের সামনেও এবারের বর্ষা যেন অভিমানিনী অভিসারিকা। সে আসতে বড় দেরি করেছে, তবু সে এসেছে, বজ্রনির্ঘোষে এসেছে। খাল বিল নদী নালা জলে পরিপূর্ণ হচ্ছে, বাংলা সবুজ হচ্ছে, বাংলার আকাশ মেঘে ঢাকছে। তার সাথেই আমাদের মন ভরে উঠুক ইলিশের সুঘ্রাণে। বর্ষা আসবে, ইলিশ পার্বণ হবে না তা কি হয়? তাই Lost and Rare Recipes-এ আমরা আবার দ্বিতীয়বারের জন্য আপনাদের সামনে আনলাম আরেকটি ইলিশ পার্বণ। এবারের এই ইলিশ পার্বণের সিরিজটির পিছনে কিন্তু আছে অনেক পরিশ্রম, অনেক রাত জাগা, অনেক খোঁজ। সেই কথা মনে করে আমি আশা করব আপনারা প্রত্যেকে এই সিরিজটির সাথে থাকবেন। একের পর এক অতি দুর্লভ এবং অতি পুরানো রেসিপি দিয়ে সাজিয়েছি আমাদের এই সিরিজ।
আজকের এই প্রথম পর্বে আনবো কাঁচা মিঠে আম কাসুন্দির ইলিশ মাছের অম্বল। চলুন শিখি। এই রান্নার শুরুতেই ইলিশ মাছের টুকরোয় নুন হলুদ মাখিয়ে লালচে করে সর্ষের তেলে ভেজে তুলুন। আগেই আপনাদের বলেছি যে এই সিরিজের পেছনে অনেক প্রচেষ্টা গেছে। সেই দিক দিয়ে দেখতে গেলে কিন্তু এই সিরিজ আমার ভ্রান্ত ধারণা ভঙ্গেরও সিরিজ বটে। একটি উদাহরণ দিই। প্রথমত, যেমন ইলিশ মাছ আমার খুব বেশি ভেজে রান্না পছন্দ নয়, কিন্তু এই যে রান্নাটি করছি সেই রান্নায় বলা আছে যে ইলিশ মাছ একটু কড়া ভাজতে হবে, তবেই কিন্তু স্বাদ আসবে। তেমনই ব্যক্তিগতভাবে আমি ইলিশ মাছে পেঁয়াজ রসুন খুব একটা পছন্দ একদমই করি না, কিন্তু এই সিরিজে এমন দু তিনটি রান্না রাখবো যেখানে পেঁয়াজ রসুন থাকবে কিন্তু অনবদ্য স্বাদ হবে সেই ইলিশ মাছের। প্রত্যেকটি খুব বিরল বা প্রায় হারাতে বসা রান্না। ভাজা মাছ আলাদা রাখুন। এবার অবশিষ্ট তেলে দিয়ে দিন দুটি শুকনো লঙ্কা ছেঁড়া এবং 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন। শুকনো লঙ্কা ও পাঁচফোড়নের সুগন্ধ বেরোনো অবধি অপেক্ষা করুন। তারপরেতে ঢেলে দিন কাঁচা মিঠে আম বাটা।
মিনিট খানেক আমবাটা কষিয়ে তাতে দিয়ে দিন আধ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, গোটা 3-4 ফালি করা কাঁচা লঙ্কা এবং এর সাথে যোগ করবেন স্বাদ অনুযায়ী চিনি এবং নুন। তবে নুন দেওয়ার সময় কিন্তু খেয়াল রাখবেন, পরে এই রান্নায় কাসুন্দি ব্যবহৃত হবে, যাতেও কিন্তু নুন থাকবে। এই সব উপকরণ দেবার পর আরও মিনিট খানেক রান্নাটি ভালো করে কষিয়ে নিন। এবার এতে যোগ করুন 1.5 থেকে 2 টেবিল চামচ পরিমাণ কাসুন্দি। তারপর আরও 1 মিনিট কষিয়ে দিন 1.5 কাপ জল এবং ফুটে উঠলে ছেড়ে দিন মাছগুলি। যতক্ষণ এই ঝোলটি ফুটছে আপনাদের কাছে অনুরোধ করব, কেমন লাগছে আজকে আমাদের এই ইলিশ পার্বণের প্রথম পর্ব কাঁচা মিঠে আম কাসুন্দির ইলিশ মাছের অম্বল, আমাদের দয়া করে কমেন্টে লিখে পাঠান। ভবিষ্যতে আরও বেশ কয়েকটি অতি বিরল ইলিশ মাছের রান্না এই সিরিজে আনবো, কথা দিলাম। যদি ভালো লাগে অবশ্যই এই রান্নাগুলি শেয়ার করুন আত্মীয় বন্ধু সবার মাঝে। সেভাবেই কিন্তু বেঁচে থাকবে এইসব অনবদ্য ঐতিহ্য। বহু মানুষ জানতে পারবেন এইসব রান্নার কথা। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, খুব আনন্দ পাবো। যদি মনে করেন আমাদের চ্যানেলের সব রান্নার নোটিফিকেশন প্রথম পৌঁছবে আপনাদের কাছে, তাহলে অবশ্যই বেল আইকনটি টিপে দিতে ভুলবেন না। মাছ ঝোলে ছাড়বার পর ঝোল ফুটে ঘন হয়ে গা মাখা হবার অবধি অপেক্ষা করুন। এই প্রসঙ্গে বলি, অনেকেই কিন্তু নানান জায়গায় কাঁচা মিঠে আম সবসময় পান না, সেক্ষেত্রে স্বচ্ছন্দে কাঁচা আম ব্যবহার করুন। যদি কাঁচা আম ব্যবহার করেন তাহলে কাঁচা আম কতটা টক সেই বুঝে কিন্তু নুন চিনির পরিমাণ ঠিক করতে হবে। এই পর্যায়ে যতক্ষণ রান্নাটি হচ্ছে আপনাদেরকে বলি যে কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের অন্যান্য জায়গা থেকে, এমনকি বিদেশ থেকেও নানান মানুষ আমাদের সাথে যোগাযোগ করছেন এবং যোগাযোগ করতে চাইছেন বিভিন্ন ব্যাপারে। প্রথমত তারাই অনেকেই আমাদের থেকে খাবার নিতে চান, তাছাড়াও তারা আমাদের সাথে ভাগ করে নিতে চান নিজের পারিবারিক রেসিপি অথবা নিজের পরিবারের খাবার সংক্রান্ত নানান গল্প।
এ আমাদের পরম সৌভাগ্য। তাদেরকে বলি যে আপনারা স্বচ্ছন্দে আমাদের যোগাযোগ করুন 6291834357 এই নম্বরে সকাল 11টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে। এবার ফিরি রান্নায়। ঝোল ঘন হয়ে তেল ভেসে উঠেছে, মাছের গা মাখা হয়েছে ঝোল। এবার কিন্তু নামান এই কাঁচা মিঠে আমের কাসুন্দি দিয়ে ইলিশ মাছের অম্বল। আমরা বলবো আম কাসুন্দির ইলিশের অম্বল। পরিবেশন করুন গরম ভাতের সাথে।